Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে এনেছি সম্পূর্ণ নতুন একটি recipe, ঘরোয়া পদ্ধতিতে লাইলন্টিকা মাছের তেল ঝাল বা ঝোল recipe. তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই রান্নাটা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো যেহেতু বন্ধুরা বাড়িতে এসেছি আর বাড়ি এসে সন্ধ্যাবেলায় বাজারে গেছি, আর আমাদের এখানে সন্ধ্যাবেলায় খুব ভালো মাছ পাওয়া যায়। যেহেতু আমাদের এখানে মাছের চাষ হয়, জলকর আছে, তো সন্ধ্যাবেলায় মাছ কিন্তু ভালো আসে, ফ্রেশ মাছ একদম। আর এই লাইলন্টিকা মাছগুলো কিন্তু বেশ বড় সাইজে, দেখতেও ভীষণ ভালো, আর এই মাছগুলো কিন্তু খেতেও খুব ভালো হয়। আর মাছগুলো দেখে লোভ সামলাতে পারিনি, তাই বেশ খানিকটা কিন্তু মাছ কিনে নিয়েছি, প্রায় দু কিলোর বেশি। তো যেহেতু রাত হয়ে গেছে, মাছগুলো কাটিয়ে কুটিয়ে নিয়ে আসছি, বাড়ি এসে একটু পিস করে নেব। আমার মতো কার কার বাজারে গিয়ে মাছ কিনতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বাড়ি এসে মাছগুলো ভালো করে দেখুন বন্ধুরা পিস করে নিয়েছি, নেওয়ার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে চলুন বন্ধুরা, আমি মাছটা আগে নুন হলুদ দিয়ে মেখে নিই। তো আমার যতটুকু মাছ লাগবে সে অনুযায়ী নিয়েছি। তো নুন হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। তার জন্য দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি বন্ধুরা। তো আমার এই লাইলন্টিকা মাছের তেল ঝাল recipe ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো মাছটা মেখে কিছুক্ষণ থাক ম্যারিনেট করা। আর এখানে যে মশলাটা লাগবে দেখে নিন, এখানে নিয়েছি জিরে, নিয়েছি শুকনো লঙ্কা আর কাঁচা পাকা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল বুঝে লঙ্কা নেবেন। তো মশলা দেখুন আমি পাটায় বেটে নিয়েছি। তো মশলাটাও আমার ভালো করে মিহি করে বেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা, রান্নাটা এবারে শুরু করা যাক। তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। এবার মেখে রাখা নুন হলুদ দিয়ে মেখে রাখা লাইলন্টিকা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আপনারা যারা এখনও এইভাবে এই লাইলন্টিকা মাছের তেল ঝাল রান্না করেননি অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আমি কিন্তু এই রান্নাটাতে কোনো রকম সর্ষে পোস্ত কিংবা পেঁয়াজ রসুন কিছুই কিন্তু ব্যবহার করছি না, একদম কম মশলায় কিন্তু রান্নাটা করছি। তো সব মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিলাম কালো জিরে আর দুটো টমেটো দেখুন কেটে দিয়ে দিলাম। দিচ্ছি একটু নুন যাতে টমেটোটা ভালো মতো গলে যায়। তো টমেটোটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর টমেটো তেলে ভাজলে কিন্তু ঝোলের কালারটাও কিন্তু ভীষণ ভালো হয়। আর যেহেতু তেল ঝাল, তো তেলটা একটু বেশি দিয়েছি, তো খুব বেশি না, তো আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এবারে বেটে রাখা জিরে, কাঁচা পাকা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, সাথে দিলাম বাটি ধোয়া জল। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যায়। এবারে দিয়ে দিলাম একটুখানি নুন আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন পরে আমার লাগবে, পরে আমি আবার দেব।
তো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তো কত সুন্দর করে কষাচ্ছি দেখুন, কষানোটা কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে, না হলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না। তো তেলও ছাড়তে শুরু করেছে দেখুন বন্ধুরা। তো আমার এই লাইলন্টিকা মাছের তেল ঝাল recipe ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ভালো মতো ফুটতে দেব। তো ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা লাইলন্টিকা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি ঝোলের সঙ্গে, যাতে মাছগুলো ভালো মতো ঝোলের মধ্যে ডুবে যায় এবং মাছের ফ্লেভারটা ঝোলের সঙ্গে ভালো ভালো মতো মিশে যায়। তো এবার ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিলাম। তো বন্ধুরা রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, আর কিছু সময় লাগবে। ঝোলটা আরেকটু টানালেই কিন্তু আমার এই রান্নাটা হয়ে যাবে। আর এই যে এখন একটুখানি আলোর অভাব মনে হচ্ছে, কারেন্ট চলে গেছিলো, তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন। একটুখানি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু লাইলন্টিকা মাছের তেল ঝাল কিন্তু অলমোস্ট হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি আমার লাইলন্টিকা মাছের তেল ঝাল। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন। আর আপনারা দেখুন, অবশ্যই ট্রাই করে ভালো নিশ্চয়ই লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তবে আসি বন্ধুরা, টাটা।